আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবো। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি আজকে কিছু মানে প্রোডাক্ট দেখাবো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন সুতা হবে এবং মাসরাইট করা চিকন সুতার, ঠিক আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান শুধু তারাই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা যে কোনো জায়গায় যে কোনো জেলায় আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আচ্ছা, যেটা আমি দেখাচ্ছি দেখেন, আমি একটু আপনাদেরকে মানে প্রোডাক্টটি খুলে দেখাচ্ছি। দেখেন এই যে এইগুলা, মানে এগুলা হান্ড্রেড পার্সেন্ট কটন সুতা হবে এবং রং এবং সুতার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। যারা হান্ড্রেড পার্সেন্ট কটন সুতার প্রোডাক্ট সংগ্রহ করতে চান, অর্থাৎ চিকন সুতা, যেই মানে সুতাগুলো ইউজ করলে পরে আপনার শরীরের জন্য কোনো এফেক্ট করবে না, কোনো প্রবলেম হবে না, এই ধরনের প্রোডাক্ট যারা সংগ্রহ করতেছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছি এবং সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট চলে যায় ইনশাল্লাহ। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে, গুণগত মানসম্পন্ন যারা প্রোডাক্ট নিয়েছে অবশ্যই ভালো প্রোডাক্ট পেয়েছে। এর জন্য অবশ্যই আপনাকে গুণগত মানসম্পন্ন যদি প্রোডাক্ট যদি আপনি সংগ্রহ করতে পারেন অবশ্যই আপনার আপনার জন্য ভালো হবে, ঠিক আছে। যে সমস্ত কাস্টমারের কাছে আপনারা সেল করবেন প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট নিঃসন্দেহে প্রোডাক্টগুলো ভালো হবে। আচ্ছা, এই এই একটা চেক, এগুলা কিন্তু রং টং কিন্তু পাকা এবং চিকন সুতার, একদম চিকন সুতার, কাপড়টা অনেক সফট এবং খুবই ভালো মানের, ঠিক আছে। আর এগুলার আপনার ডিসেন্টের, ঠিক আছে, এই যে ডিসেন্টের, এগুলা ডিসেন্টের মাস্টার কপি, ডিসেন্টের অরিজিনাল না, ডিসেন্টের মাস্টার কপি। আর এই কাপড়গুলো যদি অরিজিনাল ডিসেন্টের যদি স্টিকার যদি লাগানো যায় তাহলে পার পিসে আপনার দেড়শো টাকা দুইশো টাকা কিন্তু বেড়ে যাবে অরিজিনাল ডিসেন্টের। যদি এই কোয়ালিটির প্রোডাক্টটি যদি আপনি অরিজিনাল কোম্পানির যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে এই কোয়ালিটির মধ্যেই আপনার পার পিসে দেড়শো টাকা দুইশো টাকা কিন্তু পার পিসে বেশি পড়বে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু অফার প্রাইস দিয়ে দিচ্ছি, যারা পাইকারি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অনলি তিনশো আশি টাকা পার পিস পড়বে। যারা পাইকারি নেবেন শুধু তাদের জন্য। আর খুচরা যারা নিতে চান অবশ্যই নিঃসন্দেহে পার পিস আপনাকে অবশ্যই আপনার চারশো আশি টাকা দিতে হবে, আর আদার্স যে খরচ সেটা আপনাকে বহন করতে হবে, ঠিক আছে। যারা পাইকারি নিতে চান, অর্থাৎ পাঁচ পিস সাত পিসও যদি আপনারা নেন তাহলে সেক্ষেত্রে আমরা তিনশো আশি টাকা প্রাইস করে আমরা দিয়ে দিলাম ইনশাল্লাহ আজকে অফার প্রাইস। যারা নিতে চান অবশ্যই আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই ধরনের ডিসেন্ট লুঙ্গি রঙের গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন সুতা হবে। এই ধরনের প্রোডাক্ট যারা সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে কিন্তু প্রাইসটা অনেক কম করে দিয়েছি, যারা ইতিপূর্বে নিয়েছেন এর থেকে অনেক বেশি প্রাইসে নিয়েছেন, তো আজকে আলহামদুলিল্লাহ অনেকটা কমায় দিয়েছি, ঠিক আছে। যেহেতু মানে অফার দিচ্ছি সেক্ষেত্রে অবশ্যই কম থাকতে হবে প্রাইস, ঠিক আছে। তো এর চাইতে আর কমানোর মতন কোনো ক্যাপাসিটি নেই। যারা ছয় পিস ছয় পিস নিতে চান, আট পিস নিতে চান অথবা দশ পিস নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন। আর এই প্রোডাক্টগুলো ব্যতীত অন্যান্য যদি প্রোডাক্ট আমাদের কাছ থেকে যদি সংগ্রহ করতে চান, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারে আছে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা সরাসরি ভিডিও কলের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে পরে নিঃসন্দেহে আমি বলতে পারি প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। যেহেতু আমরা বিজনেস করতেছি, আমাদের কাছ থেকে যারাই প্রোডাক্ট নেবে নিঃসন্দেহে আমি বলতে পারি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি প্রতারিত হবেন না হান্ড্রেড পার্সেন্ট। আমি যেটা দেখাই সেটাই আপনাদের কাছে আমরা পৌঁছায় দিই, যেটা দেখাবো সেটাই দিব, আপনাকে দেখাবো একটা দিব আর একটা, এরকম কোনো প্রমাণ আমাদেরকে এখন পর্যন্ত কেউ দিতে পারে না, ইনশাল্লাহ পারবেও না। যারা আমাদের কাছ থেকে পাইকারি দামে প্রোডাক্ট সংগ্রহ করতে চান, ঠিক আছে, সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের জন্য ইনশাল্লাহ মানে সর্বোচ্চ মানে অফার প্রাইসে আপনাদেরকে আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো। যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।